হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি shoes on demand থেকে আসিফুল ইসলাম বলছি। আর আপনাদের জন্য কিছু নতুন কালেকশন নিয়ে আসছি Hush puppies, ক্যাট, ক্লার্কের। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমি প্রথমে ক্লার্কের একটা সেমি হাই বুটের ভিতরে দেখাচ্ছি। এটার আর্টিকেল নাম্বারটা বলে দিচ্ছি ফার্স্টে। এটা সাতশো সাত ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে। এটার আপনার প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে ফার্স্টে। তো প্রোডাক্টটা একটু দেখে নেন। আর এটা সম্পূর্ণ কিন্তু আপনার এই যে যে ইয়াটা দেখতেছেন সোলটা, এটা হলো সব সম্পূর্ণটা ক্রেপ সোলের ভিতরে। আর এটা বব লেদার দিয়ে তৈরি সম্পূর্ণটা। আপার পার্টটা হলো আপনার বব লেদার দিয়ে তৈরি। আর ডক্টর ইনসোল দেওয়া আছে এখানে, মেডিটেক ডক্টর ইনসোল। আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ সফট। এটা তাদের ডায়াবেটিসের রোগী আছে তারা পরলে কিন্তু পায়ে ব্যথা কম হবে, ঠিক আছে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা আফটার ডিসকাউন্ট আমাদের রেগুলার প্রাইস হলো চার হাজার চারশো পঞ্চাশ টাকা। আর যারা নিতে চাচ্ছেন আমি অফারে দিচ্ছি এখন তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকায় আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন বা আর্টিকেল নাম্বারটা বললেই হবে, সাতশো সাত আর্টিকেল। আর ক্লার্কের ওই সাতশো সাত আর্টিকেলের আরেকটা কালার আছে, ওইটা আমি দেখা দিচ্ছি কালারটা, এই কালারটা একটু দেখেন। আর এটাও কিন্তু সম্পূর্ণ সেম ক্যাটাগরির, আপনার ক্রেপ সোল দেওয়া আছে, বব লেদার দেওয়া আছে, দেন এটার ভিতরে দেওয়া আছে হলো আপনার মেডিটেক ডক্টর ইনসোল। আর এটা প্রাইসটা কিন্তু সেমই থাকবে তেত্রিশশো টাকা অনলি ডিসকাউন্টে, আফটার ডিসকাউন্টে তেত্রিশশো টাকা পড়বে। আর এটা সাইজটা অ্যাভেলেবেল আছে হলো থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। তো সিকে ফ্যাশনের আরেকটা প্রোডাক্ট আছে, এটা নতুন কালেকশন আমাদের। আর্টিকেল নাম্বারটা বলে দিচ্ছি আটশো আট, এটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে আর্টিকেলটা দেখা দিচ্ছি। আর্টিকেলটা একটু দেখেন, এটা সিকে ফ্যাশনের ভিতরে, এটাও কিন্তু same crepe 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 sole পেয়ে যাবেন। আর চামড়াটা কিন্তু সম্পূর্ণ আপনার ফিনিশিং চামড়ার ভিতরে। আর এটা আপনার কালার করতে পারবেন চাইলে, বা না করলেও চলে। আর এটা ডক্টর ইনসোল দেওয়া আছে, এটার ভিতরেও সেম, এই যে মেডিটেক ডক্টর ইনসোল দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা হলো আপনার রেগুলার প্রাইস আমাদের চার হাজার চারশো পঞ্চাশ টাকা, আর আফটার ডিসকাউন্টে পাবেন এটা একত্রিশশো টাকা, অনলি একত্রিশশো টাকা। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটা সাইজটা বলে দিচ্ছি থার্টি নাইন থেকে ফোরটি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সিকে ফ্যাশনের আরেকটা, এটা এটাও আর্টিকেল হলো আটশো আট, এটা চকলেট কালারের ভিতরে। এটা এই আর্টিকেলটাও দেখা দিচ্ছি, এই যে চকলেট কালারটা কিন্তু খুব সুন্দর কালার। আর সোলটা আপনার ক্রেপ সোলের ভিতর পেয়ে যাবেন, সেম ফিনিশিং লেদারের ভিতরে পেয়ে যাবেন। আর শিলি কিন্তু প্রত্যেকটাতে রাউন্ড শিলি করা থাকবে। আর এইখানে কিন্তু আপনার মেডিটেক ডক্টর ইনসোল পাবেন, এই যে প্রত্যেকটা মেডিটেক ডক্টর ইনসোল পেয়ে যাবেন। আর এটার প্রাইসও কিন্তু সেম একত্রিশশো টাকা, আফটার ডিসকাউন্টে একত্রিশশো টাকা। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর সাইজ পর্যন্ত। আর্টিকেল এটা মাস্টার কালারের ভিতরে, এটা কিন্তু আপনার ফর্মালি এবং ক্যাজুয়ালি দুটোভাবেই পরতে পারবেন। এটা মাস্টার কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ বব লেদার দিয়ে তৈরি। আর এই যে Hush puppies এর লোগোটা দেওয়া আছে এখানে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার শিলি তো থাকবেই, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে এই শিলিটা থাকবে, রাউন্ড শিলিটা। আর এই যে Hush puppies এর অরিজিনাল সোল কিন্তু এটা পুরোটাই Hush puppies এর অরিজিনাল সোল। আর এটা কিন্তু ক্রেপ সোলের ভিতরে, এটা আপনি চাইলে যেভাবে মন চায় ওইভাবে ব্যান্ড করতে পারবেন। দামটা হলো আপনার রেগুলার প্রাইস আমাদের চার হাজার চারশো পঞ্চাশ টাকা, এটা আফটার ডিসকাউন্টে তিন হাজার টাকা রাখবো অনলি। আগে ছিল একত্রিশশো টাকা করে, আফটার ডিসকাউন্টে রাখছি, এখন বর্তমানে তিন হাজার টাকা করে রাখতেছি। আর এটা কিন্তু অরিজিনাল একবার Hush puppies সোলের ভিতরে, ক্রেপ সোলের ভিতরে, যেভাবে মন চায় ওইভাবে ব্যান্ড করতে পারবেন। আর এটার ভিতরে আরেকটা আছে কালার, ওইটাও দেখা দিচ্ছি আমরা কালারটা। এটা হলো চকলেট কালারের ভিতরে ছয়শো পঞ্চাশ আর্টিকেল, কিন্তু মনে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে দিলেই হবে। এই যে চকলেট কালারটা কিন্তু খুব সুন্দর, এটাও সেম Hush puppies, আপনার অরিজিনাল Hush puppies এর সোল পেয়ে যাবেন। আর মেডিটেক ইনসোল তো থাকবেই, মেডিটেক ইনসোল প্রত্যেকটা থাকবে। আর বব লেদার দিয়ে তৈরি সম্পূর্ণটা। এটার প্রাইসও আমরা রাখতেছি অনলি তিন হাজার টাকা আপনার ডিসকাউন্টে। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটার আপনার আর্টিকেল নাম্বারটা বলে দিচ্ছি ছয়শো তেত্রিশ নাম্বার আর্টিকেল। এটা কিন্তু ওয়াং মাইজ অরিজিনাল, এগুলো চাইনিজ প্রোডাক্ট, কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলো হলো চাইনিজ প্রোডাক্ট। এটা ব্ল্যাকের ভিতরে প্রোডাক্টটা দেখা দিচ্ছি ওয়ান মাইজের। আর এটা আর্টিকেল নাম্বারটা হলো ছয়শো তেত্রিশ নাম্বার আর্টিকেল। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর সাইজ পর্যন্ত। আর এটা কিন্তু সম্পূর্ণ ফিনিশিং লেদার দিয়ে তৈরি, আর আপার পার্টটা সম্পূর্ণ ফিনিশিং লেদারের। আর এখানে কিন্তু আপনার এই যে শিলি করা আছে, রাউন্ড শিলি তো থাকবেই, প্রত্যেকটাতেই রাউন্ড শিলি থাকবে, প্লাস ক্রেপ সোলের এটা কিন্তু, এটাও আপনি যেভাবে মন চায় ওইভাবে ব্যান্ড করে রাখতে পারবেন, ঠিক আছে। আর এগুলা কিন্তু ভাঁজ পড়বে না, এই লেদারের ভাঁজ পড়ে না, এই লেদার বলেন বা বব লেদার বলেন এগুলাতে ভাঁজ পড়ে না। আর এটাতেও কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল দেওয়া আছে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন এটা তো এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি ওয়াংমাইজের। এটা প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস হলো তিন হাজার টাকা, আফটার ডিসকাউন্টে আপনার পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো ক্যাটের ভিতরে এই আর্টিকেলটা হলো আর্টিকেলটা হলো ছয়শো এক। তার আপনার মাস্টার কালারটা দেখে দিচ্ছি একটু আমরা।
মাস্টার কালারটা একটু দেখেন। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার বব চামড়া দিয়ে তৈরি। আর এইখানে ক্যাটের লোগো দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার শিলি থাকবে, চারপাশে শিলি থাকবে, রাউন্ড শিলি করা থাকবে। আর এটা হলো ক্রেপ সোলের ভিতরে, ক্রেপ সোল যেভাবে মন সেভাবে ব্যান্ড করে রাখতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনার ইয়ে হবে না, কি বলে ভাঁজ পড়বে না। আর এখানে হলো আপনার মেডিটেক ডক্টর সোল দেওয়া আছে। এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস হলো চার হাজার চারশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্টে এটা তেত্রিশশো টাকা অনলি পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার কালার, ব্ল্যাকের ভিতরে ছয়শো এক নাম্বার আর্টিকেল। এই যে ব্ল্যাক, ব্ল্যাক কালারটাও সেম, ক্রেপ সোল প্লাস আপনার এই বব চামড়া প্লাস ডক্টর ইনসোল সব কিন্তু সেম থাকবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখা দিচ্ছি। এটা হলো চকলেট কালারের ভিতরে, চকলেট কালারটা কিন্তু অস্থির লাগতেছে। ব্ল্যাকের ভিতরে আপনার চকলেট কালারটা জোস লাগতেছে, জাস্ট একটু দেখেন। এটাও সেম বব চামড়া দিয়ে তৈরি, এই যে ক্যাটের লোগো দেওয়া থাকবে, প্লাস এখানে শিলি তো থাকবে, রাউন্ড শিলি থাকবে, প্লাস ক্রেপসোল দেওয়া থাকবে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। Hush puppies ভিতরে আরেকটা আর্টিকেল দেখিয়ে দিচ্ছি ছয়শো নব্বই, এটা চকলেট কালারের ভিতরে, এটা ক্রেপ রাবার সোলের ভিতরে দেওয়া আছে। ব্যান করে দেখা দিচ্ছি, এই যে ক্রেপ রাবার সোল, এটা আপনার বব লেদারের ভিতর পেয়ে যাবেন। আপার পার্টটা পুরোটা বব লেদার। আর এখানে কিন্তু Hush puppies লোগো দেওয়া আছে সম্পূর্ণ, এটা কিন্তু Hush puppies এটা। আর এটা মেডিটেক ইনসোল দেওয়া আছে, এই যে মেডিটেক ইনসোলটা দেখে নেন। আর এখানে পুরোটা শিলি করা আছে, সোলের সাথে চামড়া পুরোটা শিলি করা আছে, ছোটার কোনো ভয় নাই। এটার সাইজ অ্যাভেলেবল আছে হলো থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। আর রেগুলার প্রাইসটা আমাদের চার হাজার চারশো পঞ্চাশ টাকা, আর আফটার ডিসকাউন্টে পাবেন অনলি তেত্রিশশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আর এটা আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখা দিচ্ছি, মাস্টার কালারের ভিতরে। এটার আর্টিকেলটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, ছয়শো নব্বই, ছয়শো নব্বই আর্টিকেল। এটাও কিন্তু সেম, এই যে Hush puppies লোগো দেওয়া আছে, প্লাস আপনার এই আপার পার্টটা পুরোটাই বব লেদার, এখানে ক্রেপ রাবার সোল দেওয়া আছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরা আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে। এটারও সেম থার্টি নাইন থেকে ফোরটি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অনলি তেত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন Hush puppies প্রোডাক্ট। তো Hush puppies ভিতরে আরেকটা আর্টিকেল আছে, এটা হলো সাতশো চল্লিশ নম্বর আর্টিকেল। এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে। এই ফার্স্টে আমরা এই অ্যাশ কালারের ভিতরে একটা আর্টিকেল আনছি। এটার আপনার ইয়া চামড়াটা একটু জাস্ট দেখেন, এই চামড়ার ডিজাইনটা ঘর ঘর ডিজাইন দেওয়া আছে এখানে। আর এটা কিন্তু এই যে Hush puppies একবার ইয়া দেওয়া থাকবে, লোগো দেওয়া থাকবে Hush puppies. আর এটাও কিন্তু মেডিটেক ইনসোল ভিতরে পেয়ে যাবেন, এই যে মেডিটেক ইনসোল প্লাস ক্রেপ সোলের ভিতরে পেয়ে যাবেন, এটাও ক্রেপ সোলের, ক্রেপ রাবার সোল। আর এটা সম্পূর্ণ অরিজিনাল কিন্তু, এটা Hush puppies এর সোল, অরিজিনাল Hush puppies এর সোল। একটু জাস্ট ডিজাইনটা দেখেন। আর এটার আপনার সাইজ থাকবে হলো উনচল্লিশ, উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত। এটাও কিন্তু বব লেদার দিয়ে তৈরি, সম্পূর্ণ আপার পার্টটা হলো আপনার লেদার দিয়ে, বব চামড়া দিয়ে তৈরি। আর এটার সাইজটা, প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা হলো আপনার আফটার ডিসকাউন্টে এটা চৌচল্লিশশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস। আফটার ডিসকাউন্টে পাবেন অনলি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকা। আচ্ছা, সাতশো চল্লিশ নাম্বার আর্টিকেলের ভিতরে আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখা দিচ্ছি। এটা কিন্তু মাস্টার কালারের ভিতরে, এই যে মাস্টার কালারটা একটু দেখেন, সেম এইখানেও কিন্তু এই যে Hush puppies এর লোগোটা দেওয়া থাকবে। আর এটা কিন্তু অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল আপনার ইয়া Hush puppies এর সোল। আর এটা কিন্তু ক্রেপ সোলের ভিতরে, Hush puppies এর সোলটা একবার ক্রেপ সোলের ভিতরে। আর এটা বব চামড়া দিয়ে তৈরি। আর এইখানে কিন্তু এই যে আপনার শিলিটা দেওয়া আছে, দেখছেন, জুতা, জুতা সোলের সাথে আপনার চামড়ার শিলি দেওয়া আছে, পুরোটা রাউন্ড শিলি করা। আর এখানে এই যে ইলাস্টিক দেওয়া আছে। এটারও প্রাইস আমরা রাখতেছি অনলি তেত্রিশশো টাকা, আফটার ডিসকাউন্টে অনলি তেত্রিশশো টাকা পাবেন। আর সাইজ অ্যাভেলেবেল থাকবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর সাইজ পর্যন্ত। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো Hush puppies এর ভিতরে সর্বশেষ আমাদের আরেকটা আর্টিকেল দেখিয়ে দিচ্ছি আর কি। এটা আটশো বারো নাম্বার আর্টিকেল, এটা ব্ল্যাক কালারের ভিতরে। এটারও সাইজ অ্যাভেলেবেল থাকবে আপনার থার্টি নাইন থেকে ফোরটি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আর এটা কিন্তু Hush puppies এর, এটাও সেম আপনার এই সোলটা থাকবে হলো অরিজিনাল Hush puppies এর সোল। আর এটা কিন্তু crepe rubber sole, crepe rubber sole আমি ব্যান করে দেখে দিচ্ছি, এই যে ক্রেপ রাবার সোল। আর এইখানে এই যে শিলিটা দেওয়া থাকবে, সবগুলো যতগুলো আমি জুতা দেখাচ্ছি সবগুলোতেই আপনার শিলি করা থাকবে, রাউন্ড শিলি করা থাকবে চামড়ার সাথে সোলের। আর এটারও প্রাইস থাকবে আপনার তেত্রিশশো টাকা, আফটার ডিসকাউন্টে তেত্রিশশো টাকা এটাও পেয়ে যাবেন। তো যারা যারা নিবেন ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়েই যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, আরেকটি প্রোডাক্ট নিয়ে এসেছি আপনার জন্য, এটা হচ্ছে আপনার রানিং এবং জগিং shoes. এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু রাফটা ব্যবহার করতে পারবেন। এগুলোকে আপনারা ক্রিকেট খেলেন, ব্যাডমিন্টন খেলেন, যেমনি মন চায় ব্যবহার করতে পারবেন। অনেক কিন্তু হাঁটার জন্য ব্যবহার করে, জগিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন। এই আমাদের কালার আছে তিনটা কালার, হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা এবং চকলেট কালারটা। তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো জানিয়ে থাকা এখন কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুকে যে লিঙ্কে অর্ডার করতে হবে। সাইজ থাকবে হল ফোর্টি ফোর থেকে থার্টি নাইন, উনচল্লিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত। এবং আমাদের এগুলো কিন্তু পুরো ফাইবারের তৈরি এবং সোল থাকবে হচ্ছে গিয়ে আমরা আমাদের ফুল রাবারের। এবং এটার প্রাইস কিন্তু আকর্ষণীয় প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এক হাজার টাকা। যারা অর্ডার করবেন মাত্র এক হাজারের মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের থেকে।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইলাম সবগুলোই কিন্তু আপনার চামড়া, অরিজিনাল চামড়া। আর এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট সবগুলোই। Hush puppies বলেন, ক্যাট বলেন, রয়্যাল কোবরার বলেন, তারপরে সিকে ফ্যাশনের বলেন, সবগুলোই আপনার চাইনিজ প্রোডাক্ট। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এটা কিন্তু অনলাইন সার্ভিস প্রোডাক্ট, আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলেই হবে। আর আমাদের ফেসবুক পেজের কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্য অবশ্যই আপনারা ফেসবুক পেজে লিঙ্কের মাধ্যমে ঢুকে ওইখানে আমাদেরকে মেসেজ দিলেও পাবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক দিলেও আমাদেরকে পাবেন। তো আজ আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। যারা যারা